আজ আমি প্রথমবার কলকাতায় গেছিলাম।
লাগছে? প্রথমবার কলকাতা এসেছো, কেমন লাগছে?
ভালো লাগছে। আমার জামা জুতো কিনতে গেলাম প্ল্যানেট।
তো বন্ধুরা, তোমরা তো এতক্ষণে জেনেই গেছো আমরা কোথায় এসেছি। সমৃদ্ধি তো বলেই দিয়েছে, ওর জন্য জামা জুতো কিনতে কলকাতায় এসেছি। ওই প্রথমবার কলকাতায় এলো, জানো তো। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল ধর্মতলায় যাব পুজোর আগে, আর এটা ছিল সানডে, ওর পাপার ছুটি, তাই আমরা চলে এলাম। এই যে সমৃদ্ধির হাতে একটা মাজা আর আমাদের জন্য স্প্রাইট। নিবি বাবা এরকম? হ্যাঁ, ছেলেদের জামা। এদিকে শ্রীলেদার্সে এসেছি সমৃদ্ধির জন্য জুতো কিনতে। কি যে প্রচণ্ড ভিড়, কি বলবো, জুতোগুলো ঠিকঠাক করে দেখাও যাচ্ছে না। আমি তো এক সাইডে দাঁড়িয়ে আছি, সমৃদ্ধি আর ওর পাপাই জুতো পছন্দ করছে। তারপরে গেলাম সমৃদ্ধির জন্য জামা কিনতে। এবছর ম্যাডামের কি ইচ্ছা হয়েছে জানি না, একটাও মেয়েদের জামা নেবে না, ও ছেলেদের জামা নেবে। শেষ পর্যন্ত একটা জিন্স আর দুটো টি শার্ট কিনে আমরা চলে এলাম। এদিকে দেখো কত সুন্দর সুন্দর শোপিসগুলো ছিল, শুধু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এত সুন্দর, মনটা একদম ভরে যাচ্ছে। এরপর আমরা গিয়েছিলাম সিটি মার্ট, সমৃদ্ধির জন্য আরও যদি কিছু পছন্দ হয়। তো গিয়ে দেখি একই কাণ্ড, শ্যাম্পুতে দিচ্ছে 50% অফ, এছাড়া face wash buy one get one free, এরপর কত cake biscuit buy two get one free, এছাড়া কত কিছু অফার ছিল। আমরা তো অনেক কিছু নিয়েছিলাম। আর এদিকে সমৃদ্ধি আর ওর পাপা জামা দেখছিল। তো দেখো এত কিছু নিয়েছিলাম। আর এরপর আমাদের খিদে পেয়ে গেছিলো, আমরা দুটো চাউমিনের অর্ডার দিয়েছিলাম। আর এই দেখো আমাদের মুখগুলো একদম শুকনো হয়ে গেছে। তারপরে চাউমিন খেয়ে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছ একা একা? গাড়ি আসছে কিন্তু, চলে এসো পাপাই। এদিকে সমৃদ্ধিকে সামনে বসিয়েছে ব্রিজটা দেখাবে বলে। তো ব্রিজটা পেরিয়ে এসে আমি ওকে মাঝখানে নিয়ে নিয়েছিলাম, কিন্তু তার আগে ও ঘুমিয়ে পড়েছিল। মাম্মাম তো গাড়িতে বসে বসে ঘুমাচ্ছিল, কিন্তু যখন আমরা ওকে বলছিলাম কি রে ঘুমাচ্ছিস, তখন বলছে না আমি ঘুমোইনি। তো যাই হোক, তারপর আমার আর পাপাইয়ের মাঝখানে বসেই ও ঘুমোতে ঘুমোতে বাড়ি এসেছে। তো দেখো এই যে টি শার্টটা ইয়েলো, চুপ করো, ইয়েলো কালার, আর এই হচ্ছে ব্লু কালারের এটা, আর জিন্সের প্যান্টটা, এই তিনটে হচ্ছে টেন্স থেকে নেওয়া হয়েছে। আর এই হচ্ছে শ্রীলেদার্স থেকে এই জুতোটা ওর পাপা দিয়েছে। আর এই যে এইটা হচ্ছে লাইট জ্বালা, এটা একটু লাইটটা জ্বালিয়ে দেখো না গো।
আমি পাচ্ছি না এটা। এটা হচ্ছে লাইট জ্বালা, এটা চাঁদনি থেকে নেওয়া হয়েছে। তো এই দেখো কতটা সুন্দর। সমৃদ্ধির অনেক দিনের ইচ্ছা ছিল লাইট জ্বালা জুতো পরবে, এইটা হচ্ছে আমি দিয়েছি। তো এইটা দেখো দুটো ফেস ওয়াশ আছে, দুটো ফেস ওয়াশ নিয়েছে 185। তো এটা হচ্ছে প্রাইস আছে 440, আর এটা 50% অফে পেয়েছি 220-তে। আর এইটা দুটো আছে, দুটো হচ্ছে 139। এছাড়া প্রচুর, এছাড়াও অনেকগুলো এরকম টাইপের নেওয়া হয়েছিল, রাস্তাতেই শেষ হয়ে গেছে। এগুলোর অফার চলছিল 20 টাকায় তিনটে করে, মানে সেম প্রোডাক্ট নিতে হবে, তো রাস্তাতেই শেষ হয়ে গেছে।